বন্ধুরা, আজকে বড় ছেলেকে বাজারে পাঠিয়েছিলাম, বড় হয়ে গেছে, তা আমি তো যাও তুমি বাজার করে নিয়ে এসো। তো বাজার থেকে দেখুন সিলভার কাপ মাছ নিয়ে এসছে, আর সঙ্গে নিয়ে এসছে ফুলকপি। আজকে সিলভার কাপ মাছ আর ফুলকপি দিয়ে ঝোল করব। তো চলুন কীভাবে ঝোল করব আপনাদেরকে দেখাই। আগে মাছটা কেটে নিই। হ্যাঁ, আগে মাছের আঁশটা ভালো করে ছাড়িয়ে নিচ্ছি, তারপরে পিস হবে। তো মাছটা আঁশ ছাড়ানো হয়ে গেছে, আমি এবার পিস করে নেব। এত বড় মাছ সবসময় পাওয়া যায় না বাজারে। আজকে ছেলে গেছিলো বাজারে, ছেলের চোখে পড়েছে, ও দেখেই আগে বলছে বাবা মাছ নিয়ে আসবো সিলভার কাপ, আমি নিয়ে এসো। তো যাই হোক, এটাই নিয়ে এসছে। 1 কেজি 100 নাকি এটা? 1 কেজি 100 গ্রাম। সিলভার কাপ বড় সাইজের হলে পরে তার স্বাদই আলাদা হয়। দেখুন পেটগুলো চর্বিতে ভর্তি হয়ে গেছে। দেখুন একদম তাজা টাটকা তেল, এই তেলটাও খুব সুন্দর লাগবে খেতে। মানে আজকেই মনে হয় ধরে নিয়ে এসছে পুকুরের থেকে। তো যাই হোক, আজকে তেলটাও বানানো হবে সঙ্গে, একদম টাটকা তেল, চর্বিতে ভর্তি। দেখ মাছগুলো পিস করা হয়েছে, আজ একটু বড় বড় পিস করলাম। তো বন্ধুরা, আমার মাছ ধোয়া হয়ে গেছে, মাছ পিস করে নিয়েছি, ধুয়ে নিয়েছি। আর এদিকে ফুলকপি আমি কেটে নিয়েছি। তো ফুলকপিটাকে একটু গরম জলে ধুয়ে নেব। তো আমার জলটা গরম হোক, ততক্ষণ আমি মাছটাতে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। আমি ফুলকপিটা, জলটা গরম হয়ে গেছে, ফুলকপিটা একটু ধুয়ে তুলে নিই। ফুলকপিটা আমি গরম জলে একটু হালকা ধুয়ে নিলাম, নিয়ে এবার তুলে নিচ্ছি।
ফুলকপি এমনই একটা জিনিস যে খেলে পরে প্রচণ্ড গ্যাস হয়, কিন্তু এইভাবে গরম জলে ধুয়ে নিলে পরে গ্যাসটা হওয়ার চান্স কম থাকে। আচ্ছা, তারপরে দ্বিতীয়ত ব্যাপার কি, ফুলকপিতে এত পোকা লেগে যায় যার জন্য বীজ তেল দেয়। এই গরম জলে ধুয়ে নিলাম, আর কোনো অসুবিধা হওয়ার ভয় থাকে না। আমি কড়াইতে দিয়ে দিচ্ছি তেল, সর্ষের তেল। মাছগুলো ভেজে নেব। আমার তেল গরম হয়ে গেছে, আগে আমি মাছ কটা ভেজে নিচ্ছি। তো মাছগুলো আমি তুলে নিচ্ছি, মাছ ভাজা হয়ে গেছে।
কই গো, মাছ ভাজা হয়নি?
এই মাছ ভাজা হয়ে গেছে, অল্প হয়েছে আর অল্প একটু বাকি আছে।
আমার মাথাটা আছে তো? না, আমার মাথা না, মাছের মাথা।
তোমার মাথা নয় গো, মাছের মাথা, মাছের মাথা। এই দেখো, এই যে মাছের মাথা, মানে মাছ কাটার আগে, রান্না হবার আগের থেকে মাছের মাথা বুক হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, এক এক কোনোদিন ছেলে বলে আমি খাবো, কোনোদিন ছোট ছেলে বলে আমি খাবো।
আজকে আমি খাবো।
হ্যাঁ, আজকে ও খাবে, তারপরের দিন আমার ভাগে। এবার আপনারা কিন্তু প্রমাণ থাকলে না। আমি দিয়ে দেবো জিরে ফোড়ন। জিরে পোড়া হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি ফুলকপিগুলো। আমার ফুলকপিটা ভাজা হয়ে গেছে, আমি দিয়ে দেবো অল্প আদা বাটা, আর দিয়ে দেবো ধনে জিরা বাটা। আমার কপিটা কষানো হয়ে গেছে, দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ, দিয়ে দেবো লঙ্কা বাটা, আর দেবো একটা টমেটো, দিয়ে দেবো পরিমাণ মতো নুন।
আমার ভালো করে কষানো হয়ে গেছে, আমি দিয়ে দেবো জল। কপিটা ভালো করে সিদ্ধ করে নেব। কপিটা সিদ্ধ হয়ে গেছে, আমি এবার মাছগুলো ছেড়ে দেবো। মাথা তো আগে থেকে বুক করা আছে, পিসগুলো ছেড়ে দিচ্ছি। আমার এই যে সিলভার কাপ মাছ ফুলকপি দিয়ে রেডি হয়ে গেছে। ধনে পাতা দিয়ে দেবো।